আমরা যে ইবাদত করছি, আমাদের ইবাদত কবুল হচ্ছে কিনা আমরা কিভাবে বুঝব? সলফে সালেহিন এবং বুজুর্গ ব্যক্তিগণ ইবাদত কবুল হওয়ার কিছু মানদণ্ড নির্ণয় করেছেন। যেই লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার ইবাদত আল্লাহ তাআলা কবুল করছেন। এক নম্বর হচ্ছে গুনাহে প্রত্যাবর্তন না করা। আপনি গুনাহ করার পরে যদি তওবা করে ফিরে আসেন, আল্লাহর পথে চলেন, পিছনের গুনাহের কথা স্মরণ করে লজ্জিত হন এবং মনের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, তাহলে বুঝবেন আপনার ইবাদত আল্লাহ তাআলা কবুল করছেন। মাদারিজুস সালিকিন নামক গ্রন্থে আল্লামা ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি লেখেন, যদি কোনো ব্যক্তি ইবাদত করে আর পিছনের গুনাহের কথা স্মরণ করে মনের মধ্যে ভালো লাগে, অর্থাৎ গুনাহ করার আগ্রহ জাগে, তাহলে বুঝবেন আপনার ইবাদত কবুল হচ্ছে না। এমনকি তিনি লেখেন, চল্লিশ বছর যদি এভাবে কেউ ইবাদত করে তবুও তার ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। দুই নাম্বার হচ্ছে আমল কবুল না হওয়ার ভয় করা। অর্থাৎ আপনি যে ইবাদত করছেন, আপনার মনের মধ্যে এই ধারণা সৃষ্টি হচ্ছে যদি আল্লাহ ইবাদত কবুল না করে, এই ভয়তে আপনি ইবাদতকে সুন্দরভাবে করার চেষ্টা করেন এবং আরো ভালোভাবে আদায় করার চেষ্টা করেন যে আল্লাহ তাআলা যাতে কবুল করে। আর মনের মধ্যে ভয় রাখেন যদি আল্লাহ কবুল না করে তাহলে আমার কি হবে। এই লক্ষণ, এই এই অবস্থা যদি আপনার মনের মধ্যে সৃষ্টি হয় তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করছে। যেমন কোরআনের একটা আয়াত এসেছে, যারা দান করে এবং অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আয়াতের রেফারেন্স দিয়ে নবীকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, এরা কি তারা যারা চুরি করে এবং মদ পান করে, এরা তো ভয় পায়, এই আয়াত কি তাদের কথা বোঝানো হয়েছে? নবীজি বললেন না, বরং আল্লাহ তাআলা বুঝাইছেন যারা নামাজ আদায় করে, সিয়াম পালন করে এবং সদকা করে। অর্থাৎ এই সমস্ত ইবাদত করার পরেও মনের মধ্যে ভয় সৃষ্টি হয়, এদের কথা আল্লাহ তাআলা বুঝাইছেন। এই লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার ইবাদত আল্লাহ তাআলা কবুল করছে। তিন নাম্বার হচ্ছে নিজের আমলকে ছোট করে দেখা। আপনি যতই ইবাদত করেন আপনার ইবাদতকে ছোট করে দেখবেন, আমলের দোহাই দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। কিতাবের মধ্যে এসেছে, হাসরের ময়দানে আল্লাহর এক ওলিকে, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন দুনিয়ায়, অনেক ইবাদত করেছে। আল্লাহ তাআলা বলবেন, আমার রহমত দিয়ে তোমাকে জান্নাতে দিয়ে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। তখন এই আল্লাহর ওলি বলবেন, আমি তো আমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চাই, আমার ইবাদতের বদৌলতে আমি জান্নাতে যাচ্ছি। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, যাও আমার বান্দাকে ধরে নিয়ে আসো।
এবার দুনিয়ার বুকে যখন সে প্রচণ্ড পানি পিপাসায় কাতর ছিল, সেই এক গ্লাস পানি এক পাল্লায় রাখা হবে এবং তার ইবাদত এক পাল্লায় রাখা হবে। দেখা যাবে তার সেই পানির পেয়ালার ওজন বেশি। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, যাও ওকে জাহান্নামে নিক্ষেপ করো, কারণ ওর ইবাদত আমার রহমতের, আমি যে তার নিয়ামত দিয়েছি নিয়ামতের তুলনায় অনেক কম। তখন এই আল্লাহর ওলি ভুল বুঝতে পারবে এবং আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তোমার রহমতের রহমত দিয়ে জান্নাতে যেতে চাই। তখন আল্লাহ তাআলা তাকে জান্নাতে দান জান্নাত দান করবেন। চার নাম্বার হচ্ছে ইবাদত কবুলের আশা করা। কিতাবের মধ্যে এসেছে ভয় এবং আশা এই দুইটার মাঝেই ঈমান বিদ্যমান। সুতরাং আপনার ভয়ও যেমন থাকতে হবে, আবার আশাও করতে হবে যে আল্লাহর আল্লাহ হচ্ছেন রহমান রহিম, তিনি গফুর, তিনি ক্ষমাশীল। এই আশা করবেন যে আল্লাহ তাআলার রহমতে আমাকে হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই ভয় এবং এই আশা যদি আপনার অন্তরে আসে তাহলে বুঝবেন আপনার ইবাদত আল্লাহ তাআলা কবুল করছে। পাঁচ নম্বর হচ্ছে নেককার লোকের সংস্রব ভালো লাগা। আপনি ভালো মানুষের সাথে মেশেন, যারা আল্লাহওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মিথ্যা কথা বলে না, এদের সাথে থাকতে আপনার ভালো লাগে, তাহলে বুঝবেন আপনার ইবাদত আল্লাহ কবুল করছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই লোকটা ভালো লোকের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য মেশে এবং খারাপ লোকের সংস্রব ত্যাগ করে একমাত্র আল্লাহর জন্য, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে আরশের নিচে ছায়া দিবেন। সুতরাং যেই লোকটা আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো লোকের সাথে মিশবে, তাহলে বুঝতে হবে তার ইবাদত আল্লাহ তাআলা কবুল করছে। ছয় নম্বরে আমলের ধারাবাহিকতা বজায় রাখা। অর্থাৎ আপনি আমল কম করেন কিন্তু নিয়মতান্ত্রিক করতে হবে। ফরজ ইবাদত তো করতেই হবে, কিন্তু নফল যে সমস্ত আমল আপনি করছেন সেটা নিয়মতান্ত্রিক করতে হবে, প্রতিদিন করতে হবে, যদিও তা অল্প হয়, তাহলে আল্লাহ তাআলার কাছে সেটা পছন্দনীয় হবে। কেউ আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না, কিন্তু নিয়মতান্ত্রিকভাবে আমল করলে আল্লাহ তাআলা খুশি হন এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া যায়।